3 2 1। আরেকবার 3 2 1। ওকে ডান। হ্যাঁ
Hey guys, welcome to our blog. সবাইকে ঈদ মোবারক। তো আজকে হচ্ছে চাঁদ রাত, ঈদের আগের দিন। তো আমি মেহেদি পরছি, তারপর হচ্ছে কিছু কাজ আছে, একটু শপিংও বাকি আছে, দেন কিছু রান্না করে রাখবো। আবার আজকে দাওয়াতও আছে, শুদ্ধর ফ্রেন্ড আদিটার বার্থডে। তো আমরা চাঁদ রাতে মোটামুটি হালকা পাতলা কাজ টাজ করে তারপরে চলে গেছি আদিতাদের বাসায়। এখন কেক কাটা চলছে, তারপরে হচ্ছে ডিনার টিনার করে ফিরতে তো 12টা বাজবেই। দেন এসে কালকের জন্য হচ্ছে রান্নাবান্না করতে হবে হালকা পাতলা, যেহেতু আমার বাসায় সবাই আসবে ঈদের জন্য। আর বাচ্চারা সবাই মজা করছে, কেক কাটিং হচ্ছে। দেন আমরা চলে আসলাম ডিনার করতে। তো মিতু তো অনেক কিছু রান্না করেছে, তো তাড়াতাড়ি করে ডিনার করে নেই, তারপর হচ্ছে একটু আড্ডা দিব, দেন আবার বাসায় যেতে হবে। তো আমাদের বাসায় গেস্টও চলে আসছে, তো অনেক কিছু রান্না করেছে, তো খাবারগুলোও অনেক মজা হয়েছে। তো আমরা এখন খেয়ে নিই। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। তো সকালবেলা হচ্ছে আমি খিচুড়ি, তারপর ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি, ডিমের কোরমা রান্না করেছিলাম। তো সবাইকে ঈদ মুবারক। তো সবাই নামাজ পড়ে চলেও আসছে। আর আমার রান্না বান্না করার পর দেন হচ্ছে বাসায় যারা ছিল সবাই খেয়ে ফেলেছে, দেন যারা গেস্ট সবাই চলে আসছে। আর দেখেন আজকে ব্ল্যাক ব্ল্যাক পরেছে সবাই, আমরা মোটামুটি অনেকজনই ব্ল্যাক পরেছি, তো মজাই লেগেছে। তো এই দেখেন আমাদের ব্ল্যাকিশ ফ্যামিলি, এবার সবাই মানে অর্ধেকের বেশি ব্ল্যাক পরেছে। তো আমি আছি, স্বীকৃতি আছে, মেয়েদের মধ্যে এই দুইজনই, আর ছেলেগুলা ব্ল্যাক সব। তো আমাদের ফটো সেশন চলছিল, তারপর হচ্ছে লাঞ্চ টাঞ্চ করা লাগবে, কারণ অনেক বেজেও গেছে। আমরা সকালের রান্না টান্না করেই সবাই মোটামুটি রেডি হয়েছে। তো শুদ্ধর পাপা, দাদা আর হচ্ছে ভাইয়ারা একরকম পাঞ্জাবি পরেছিল দেখে সেটা হচ্ছে সবাই ফটোশুট করছিল। দেন আমরা এই দেখেন চারজন একরকম হচ্ছে ড্রেস পরেছিলাম, আপু দিয়েছে আমাদের সবাইকে। তো সবাই সেম সেম ড্রেস পরেছি, তো মজা লেগেছিল। এখন ফটোশুট করতে বসে গেছে আবার সবাই, পুরো ফ্যামিলি সবাই মিলে।
বলো 3 2 1।
Video video video, হ্যাঁ। আচ্ছা, আরেকবার আরেকবার সবাই, 3, 2, 1।
ও ফ্যামিলি এখানে সবাই আছে আমাদের। তো এখন ফটোশ্যুট করা হলে তারপর হচ্ছে আমরা সবাইকে লাঞ্চ দিয়ে দিব, কারণ অনেক বেজেও গেছে, আবার অনেকে একটু বাইরে যাবে, that's why. আর আজ এইবার ওরকম করে কেন যেন ভিডিও করা হয়নি বুঝলাম না, ভুলেই গেছি। রান্নাবান্না অনেক কিন্তু হয়েছে, তো তারপরেও যাই না, এই কেন যেন ভিডিও করাই হয়নি। নো প্রবলেম, হচ্ছে এরকম হতেই পারে, তাই না? আর শ্রেয়ান দেখেন কীরকম করে তাকিয়ে আছে। এখানে আমার আজকে রান্নাবান্না সাসলিক করেছি, গরুর মাংস, চিংড়ি মাছ, তারপরে তান্দুরি, মাছ ভাজি, ডিমের কোরমা, সব কিছুই, খাসির মাংস, মানে মিটের মধ্যে সব কিছুই করেছি। আর হচ্ছে এগুলো আছে। তো এখন হচ্ছে ভাইয়াদের আগের খাবার দিয়ে দিয়েছি, তারা মানে এক ব্যাচ করে দিয়ে দিয়েছি। তো সবাই মিলে আস্তে আস্তে করে সবাই খাবে। আর এই দেখেন আমার এবারে রান্না বান্না। সাসলিকটা হচ্ছে আজকে করেছি, তান্দুরিটা আজকে করেছি, চিংড়ি মাছ, গরু মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস, ডিম, এগুলি কালকে রাত 12টার পর করেছি। তো ভাইয়াদের খাবার পর সবাই এক এক করে খাবার খেয়ে নিয়েছে। দুপুরে লাঞ্চ করা শেষ, তারপরে হচ্ছে একটু রেস্টও নেওয়া হলো। তারপরে হচ্ছে আমরা ভাবলাম যে একটু লেকে যে বেরিয়ে আসি, কারণ রুমে বসে আসলে কি করব। দেন রিক্সা নিয়ে চলে গেলাম সবাই লেকে। এবার হচ্ছে লেকের কি অবস্থা জানি না, অন্যবার তো এত ভিড় থাকে না, তো দেখা যাক কি অবস্থা। তো লেকে যেয়ে দেখেন ভয়ঙ্কর রকমের ভিড়, হচ্ছে প্রচুর মানুষ। এবার কি মানে এত ছুটির মধ্যেও কি ঢাকার বাইরে কম গেছে কিনা কে জানে। তো আমরা অনেকক্ষণ হচ্ছে হাঁটাহাঁটি করলাম, তারপরে নারীতে একটু বসছিলাম, ভেবেছিলাম এখানে চটপটি টটপটি খাবো, বাট ওইখানে দেখলাম কিছুই নেই। তারপর আবার মনটা নিতে চলে আসলাম রবীন্দ্র সরোবর এখানে, যেখানে আমরা সবসময় চা খাই। তো এখানে বসে চা খেলাম, ফুচকা খেলাম। এখানে নাগা ফুচকাটা খুবই মজা, আর চাটা তো মজা হয়ই। তো এখানে বসে চাটা খেয়ে প্রচুর গরম ছিল, তারপর হচ্ছে বাসায় চলে যাব ভাবছিলাম, কারণ প্রচুর মানুষ, বসার জায়গাও খুব ঝামেলা করে পেয়েছি আমরা। আর ঘেমে নিয়ে শেষ। আর এই যে চা খাচ্ছিলাম।
দেন বাসায় চলে আসলাম, কারণ হচ্ছে আর একটু পরে আবার মিথিলারা তারপর হচ্ছে মিতুরা আসবে। বাট ওরা আসছে, আমরা অনেক আড্ডা দিয়েছি, সবাই ডিনার টিনার করেছে, কিচ্ছু ফুটেজ নেওয়া হয়নি। দেন পরের দিন আমরা একটু আসলাম 300 ফিটে। তো 300 ফিটে এই জায়গাটাও খুব ভালো লাগে, দেখেন ছোট ছোট কাশফুল দেখতে কি সুন্দর লাগে। তো এখানে অনেকক্ষণ বসে একটু হাঁটা, মানে অনেকক্ষণ একটু হাঁটাহাঁটি করলাম, তারপর বসে কিছু ছবি তুললাম সুন্দর সুন্দর। তারপর এখন সামনে যাব, এখানে একটা চায়ের দোকান আছে। আর এই দেখেন সেহান খালি জায়গা পেয়ে হেঁটে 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 বেড়াচ্ছে, কারণ ও বেশি দিন আগে হয়নি যে হাঁটা শুরু করেছে, এখন সারাক্ষণ হাঁটবে, কোলে থাকে না, খালি নামিয়ে যাবো নামিয়ে যাবো। তো এখানে আমরা অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করেছি। আর এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। দেন এখন আমরা ওই যে ওই পাশের মামার চা খেতে যাব। ওখানে খাঁটি গরুর দুধের হচ্ছে চা হয়, সাথে পাশের দোকানে পুরি, তারপরে সিঙ্গারা, তারপর হচ্ছে মুড়ি মাখানো, খুব ইয়াম ইয়াম। দেন আমরা চলে আসছি, এই যে গরুর দুধের চা, চাটা খুবই মজা ছিল, প্রচুর গরম ছিল। বাট হচ্ছে এই জায়গাটা না হচ্ছে গাছের নিচে একটু বাতাস বাতাস দেয়, ওয়েদার ভালো ছিল, পরে আস্তে আস্তে ভালো হয়ে গেছে। তো আমরা চা খাচ্ছিলাম। দেন হচ্ছে শাড়ির ওই পাশ থেকে এই যে সিঙ্গারা পুরি গরম গরম নিয়ে আসি, এটাও অনেক মজা ছিল, সাথে সালাদ ছিল। দেন আবার শাড়িয়ার হচ্ছে ওইটা কি বলে আনারস মাখানো নিয়ে আসছে, তারপরে পেঁপে, তো এগুলো আমরা খাচ্ছিলাম, সাথে মুড়ি মাখানোটা খুব মজা ছিল। এই দেখেন পেঁপে, এটা একদম দেশি পেঁপে, এটা খুব মজা ছিল, সাথে আনারস মাখানো একদম মরিচ টরিচ দিয়ে খুবই আম ছিল। তারপর এখানে অনেকক্ষণ থেকে টেকে তারপর হচ্ছে একটু পরে বাসায় চলে যাবো, এখন বাসায় সবাই আছে। তারপর আবার জেনিফারও আসবে, আমাদের পরের দিন ট্রিপ আছে যাওয়ার, তো দেখতে পাবেন আমরা কোথায় যাচ্ছি। আর আমরা একটু বিকালের দিকে এসেছিলাম, তখন মোটামুটি ফাঁকাই ছিল রাস্তা, তো ভালো লাগলো। তো এবার আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন, আমাদের তো খুব ভালো কেটেছে।